শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
অন্য কোনো উদ্দেশ্য নেই। পাশাপাশি জন্য রাজনীতি করছে নরেন্দ্র মোদী, পাওয়ার ভোগ করে। সমাজের প্রত্যেকটা সেকশনের মানুষকে একই প্ল্যাটফর্মে নিয়ে এসে দাঁড় করাতে হবে। সেটা যে সমস্ত পলিটিক্যাল পার্টি পলিটিক্যাল পার্টি পশ্চিমবঙ্গে এই এই মুহূর্তে মেইনস্ট্রিম পলিটিক্যাল পার্টি হিসাবে আছে, তাহলে কংগ্রেসের আইডিওলজিকে বুঝতে অনেক সহজ হবে। কংগ্রেসের নেতাদেরকে গত সাড়ে চোদ্দ বছর ধরে, প্রায় পনেরো বছর ধরে নিয়োগ বন্ধ রেখেছে। যে সমস্ত নিয়োগ করা হয়েছে সে সমস্ত নিয়োগে দুর্নীতি করা হয়েছে, যার ফলে রাজ্যের শিক্ষিত বেকার যুবকরা পড়াশোনার প্রতি তাদের অবহেলা তৈরি হয়েছে যে আমরা মেরিটের ভিত্তিতে কোনোদিন চাকরি পাবো না, চাকরি পাওয়ার জন্য আমাদেরকে দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, এমনকি পঁচিশ লাখ পর্যন্ত টাকা জমা দিতে হবে। আমাদের কাছে সেই টাকা নেই, আমরা গরিব মেহনতি খেটে খাওয়া মানুষ, তাই আমাদের চাকরি হবে না বলে পড়াশোনার প্রতি ইউথের মধ্যে একটা অনীহা তৈরি হয়েছে। আমরা আমাদের পার্টির পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে আবেদন করছি যে প্রাইমারি এডুকেশনে অন্ততপক্ষে মিনিমাম পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ করা হোক। স্বাধীনতার প্রায় পঁচাত্তর বছর পরেও এখানে কোনো ইউনিভার্সিটি ছিল না। একটা ইউনিভার্সিটি করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেই ইউনিভার্সিটিকে পূর্ণাঙ্গ রূপ দেওয়া হয়নি। ইউনিভার্সিটিতে প্রত্যেকটা ডিপার্টমেন্ট চালু হয়নি, ডিপার্টমেন্টাল হেড নেই, উপাচার্য অনেক লেটে নিয়োগ হয়েছে, সাবজেক্ট চালু হয়নি। আমরা আমরা জানি দু হাজার বারোতে আমরা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে Murshidabad এ ইউনিভার্সিটি চাই বলে আমরা Murshidabad বন্ধ করেছিলাম একদিন। তখন থেকে আমাদের Murshidabad ইউনিভার্সিটি নিয়ে লড়াই আন্দোলন চলছে। আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করছি অবিলম্বে যে মানুষের স্বাস্থ্য ব্যবস্থা সেটাকে আরও বেশি ভালো করার জন্য হসপিটালের পরিষেবাকে আরও ভালো করা হোক। যদি না করা হয় তাহলে আমাদের অবস্থা আরও খারাপ হবে।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।